বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এমন এক নাটকীয় মুহূর্ত খুব কমই এসেছে। দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনায় গুঞ্জন আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসুর ভাইস প্রেসিডেন্টের পদে বিজয়ী হলেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম। শুরু থেকেই অনেকেই বলেছিলেন শিবির ও ছাত্রী সংস্থার কর্মী ছাড়া তার পাশে আর কেউই দাঁড়াবে না, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল যেন সব সমীকরণ ভেঙে দিয়ে প্রমাণ করল সাদিক কায়েমের গ্রহণযোগ্য প্রত্যাশার চেয়েও অনেক বেশি। এই নির্বাচনের প্রতিযোগিতা ছিল অভূতপূর্ণ। এদিকে আবিদুল ইসলাম খান, অন্যদিকে উমামা ফাতেমা, আব্দুল কাদের কিংবা শামীম হোসেন সবাই ছিলেন ভিপি পদে যোগ্য ও শক্ত প্রতিদ্বন্দ্বী। কিন্তু শেষের বিচারের সবার উপরে উঠে এলেন সাদিক কায়েম, যেন ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো। যে বিশ্ববিদ্যালয়ে রাত একটার সময় ছাত্র শিবিরের নাম উচ্চারণ করাটাই ছিল ঝুঁকিপূর্ণ, সেখানে আজ শিবিরের প্রার্থী বিজয় হয়ে আসনে বসলেন। শিবিরের এই সাফল্য যেন নতুন করে লিখে দিল ডানপন্থী ছাত্র রাজনীতির অধ্যায়। দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়কে বলা হতো বামপন্থীদের দুর্গ, সে দুর্গ ভেদ করলেন সাদিক কায়েম। শুধু তাই নয়, মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে অবহেলার চোখে দেখা হলেও আজ তারা সেই বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে পৌঁছে গেছেন। এ যেন ইসলামপন্থীদের জন্য একটা বিশাল অর্জন। ক্যাম্পাসের বাতাসে এখন টানটানা উত্তেজনা, কারণ এই জয় শুধু একটি নির্বাচনী ফলাফল নয়, বরং এটি ঢাকার রাজনীতির একটি নতুন মোড় ইঙ্গিত করে। সার্বিকভাবে দেখলে বোঝা যায় সাদিক কায়েমের বিজয়ের মধ্য দিয়ে ছাত্র রাজনীতির এক ভিন্ন মাত্রা পেয়েছে। প্রশ্ন এখন একটাই, তিনি কতটা দক্ষতার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিতে পারে? কারণ প্রায় সব জোট একত্রিত হয়েছিল শিবিরকে ঠেকানোর জন্য। এমন পরিস্থিতিতে সাদিক কায়েমকে এখন প্রায় একাই এই দায়িত্বের সামলাতে হবে। প্রতিপক্ষের চাপ, ক্যাম্পাসের জটিলতা আর ছাত্র রাজনীতির বহুমুখী ধারা সব মিলিয়ে সামনে তার পথ একদমই সহজ না। তবে একথা স্পষ্ট, এই বিজয় শুধু একটি প্রার্থীর নয়, এটি এক রাজনৈতিক ধারার পুনরুত্থানের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যেখানেই যাক না কেন এই মুহূর্তে এক ইতিহাসে অমর হয়ে থাকবে। এক সময়কার তুচ্ছতার ভরা শিবিরপন্থী আজ নেতৃত্বের আসনে বসেছেন। এ যেন বাস্তবতার চেয়েও নাটকীয় এক গল্প, আর এই নাটকের মূল চরিত্র হয়ে সাদিক কায়েম। ইতিমধ্যেই ছাত্র রাজনীতিতে স্থাপন করেছেন তার নেতৃত্ব এক নতুন দিগন্ত। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিনিয়ত আপনাদের দেশের পক্ষে প্রবাস সম্পর্কে ভিডিও দিয়ে যাব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো কিছু পেতে আমাদেরকে লাইক করে কমেন্ট বক্সে জানান আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।